হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম। আজকে চলে আসলাম আমি আমার মাটির চুলায় রান্না করতে। মাটির চুলায় রান্না করতে এসে আজকে যা ভয় পেয়েছিলাম রান্নাটা দেখলেই বুঝতে পারবে। রান্নার শুরুতেই যা ভয় পেয়েছিলাম পুরোটা রান্না আজকে ভয়ে ভয়েই করলাম। তাহলে চলো বেশি কথা না বলে রান্নাটাই দেখে নিই। আজকে নিয়ে এসেছি একটি চিকেন রেসিপি। চিকেনটা মাটির চুলায় রান্না করলে একটু বেশি স্বাদ হয়, তাই ভাবলাম আজকে চিকেনটা মাটির চুলায় রান্না করি। প্রথমেই চিকেনটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে সর্ষের তেল, লবণ আর হলুদ দিয়ে দেব। তারপর দুটি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ও আদা বেটে নেব। বাটা মশলাটা মাংসের মধ্যে দিয়ে তারপর এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নেব। মাংসটা মেখে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন দুইটা পেঁয়াজ এরকম কুচি করে কেটে নেব ও রসুন থেতো করে নেব। ছয় থেকে সাতটা পেঁয়াজ এরকম বড় টুকরো করে কেটে নেব। একটা টমেটো কেটে নেব। আলু এরকম বড় টুকরো করে কেটে নেব। ফোড়নের জন্য নিয়ে নেব একটা তেজপাতা, গোটা জিরে, এলাচ, দারচিনি, লং, এক টুকরো জয়িত্রী। চলো এবার চুলায় চলে আসলাম। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে তার মধ্যে আলুগুলি দিয়ে দেখো কি হলো। আমার কড়াইটা এতই গরম হয়ে গেছিলো যে আলুগুলি দেওয়ার সাথে সাথেই আগুন ধরে উঠল। ভয় তো একটু পেয়েছিলামই, তবুও যাক আগুনটা আপনা আপনি নিভে গেল। এখন আলুগুলির মধ্যে হলুদ লবণ দিয়ে আলুগুলিকে লাল করে ভেজে নেব। আলুগুলি লাল করে ভেজে নামিয়ে রেখে দেব। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে রেডি করে রাখা ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা হলে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ ও থেতো করে রাখা রসুনগুলি দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হলে তার মধ্যে মেখে রাখা মাংসগুলি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে মাংসটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা উঠিয়ে দেখো কতটা জল উঠেছে। ঢাকা উঠিয়ে এখন তার মধ্যে টুকরো করে রাখা পেঁয়াজ ও ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। তোমাদের রান্নাটা কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। রান্নাটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও।
এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। তোমরা আর কে কে আছো যে মাংস আনলেই মন চায় যে একটু চুলায় রান্না করি, কমেন্ট করে জানিও কিন্তু। আমার তো মাংস আনলেই মন চায় একটু মাটির চুলায় গিয়ে রান্নাটা করে আনি। মাংসটা মোটামুটি কষানো হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা টমেটোগুলি দিয়ে দেব। এখন মাংসটাকে ভালো করে উল্টে পাল্টে কষিয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসছে। তোমরা যদি মনে করো যে কষানো মাংস খাবে, তাহলে এখন এরকমই নামিয়ে নিতে পারো, কিন্তু আমি একটু ঝোল দেব, তার জন্য আমি আর একটু ভেজে তার মধ্যে একটু জল দিয়ে দেব। অল্প জলই দেব, বেশি জল দেব না, কারণ আমিও বেশি ঝোল রাখবো না। এখন ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখো জাস্ট কালারটা কি দারুণ। আমার মাটির চুলায় রান্নাটা কেমন হলো অবশ্যই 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 জানাবেন। Thank you.